আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব, আশা করি আমার রেসিপি ভালো লাগবে আপনাদের। তো এগুলো মাছের ডিম। আজকে মাছের ডিম কিভাবে আমি ভুনা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি দেড়টা, একটা পুরা ডিম আর একটা ডিমের অর্ধেক নিয়েছি। তো পদ্মাগুলো আলাদা করে নেব ডিম থেকে, কারণ মাছের পদ্মা থাকলে ডিমগুলো গোটা হয়ে থাকে, তাই পদ্মাগুলো ছিঁড়ে ছিঁড়ে আলাদা করে নিচ্ছি। আর রুই মাছের পদ্মা কিন্তু অনেক পাতলা হয়, তাই যেটুকু পারতেছি পর্দাগুলোকে আলাদা করে নিচ্ছি এভাবে, তাহলে কিন্তু ডিমটা অনেকটা ঝরঝরে হয়। তো এভাবে ছোট ছোট করে নিয়েছি, এই যে কোনো পর্দাই নাই, শুধু ডিম। আর এভাবে করে রান্না করলে ডিমটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে যায়। তো এখানে ফ্রাই প্যান নিয়েছি আর কিছু অল্প একটু তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি, এরপরে দিব রসুনের কোয়া আস্ত কয়েকটা, এরপর কাঁচা মরিচ ফালি করে দিয়েছি। এখন ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এখন পানি দিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজ, মরিচ এবং রসুন পুড়ে না যায়। এরপরে এখানে মশলাগুলো ইউজ করব। এখানে লবণ দিচ্ছি ডিমের পরিমাণ অনুযায়ী, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, রসুন বাটা। এরপর ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর পানি থাকা অবস্থায় মাছের ডিমগুলো দিয়ে দিতে হবে। এরপর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে ডিমগুলো। ডিমের কিন্তু একটা মানে গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় তাই একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো পানি যেহেতু নাই, ডিমটা নিচে লেগে যাচ্ছে, তাই এখানে পানি দিয়ে দিব। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর মাছের ডিম সবসময় যত কম পরিমাণ থাকে, পানি দিলে কিন্তু মানে সিদ্ধ হতে হতে অনেক বেশি হয়ে যায়, মানে ডাবল হয়ে যায় ডিমের। এখন পানি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখানে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন ভালো করে ডিমগুলোকে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর ডিমগুলো কিন্তু এই যে ফুলে উঠেছে।
কম পরিমাণ প্রথমে মনে হলেও এখন কিন্তু ডবল হয়ে গেছে। তো একদম ঝরঝরে করে নেব, যখন ডিম থেকে তেল ছাড়বে তখন এটাকে নামিয়ে ফেলবো। তো এই যে একদম ঝরঝরে হয়ে গেছে, এভাবে নামিয়ে ফেলবো। এখানে কোনো পানিই নাই। আর এভাবে মাছের ডিম খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যারা যারা এভাবে খাননি তারা আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও রান্না করে খেতে পারেন, অনেক বেশি মজা হয়। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।